হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো।
আর একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ভিডিওটা দেখতে থাকো। তো আগে পায়রা খোপটা খুলি, তার ফিন্স পাখি, কোয়েল মুরগি, বদ্রি পাখি সবগুলোকে খেতে দেবো। আগে পায়রা খোপটা খুলি, তোমরা দেখতে থাকো। খাবারটা যা থাকি। ওই তো মুরগি সব গাছে, একটা গাছে। তো এখানে আমি একটা কালো পায়রা আর হচ্ছে লাল একটা পায়রা আমি আটকে রাখছি জোড়া দেওয়ার জন্য। তো এটা খুলে দিই। তো এদের খুলে দিছি, গেটটা বাড়া যাবে যখন ইচ্ছা। তো এখানে কবুতর আছে। এখানে একটা কবুতর আছে, চলো এদেরকে আগে খেতে দিয়ে নিই। তো পায়রাগুলোকে খেতে দিলাম, দেখতে থাকো। তো এদিকে এই পায়রা, নতুন পায়রাগুলো আমি পা বেঁধে রাখছিলাম, তো দুইটা পায়রা পেঁচে গেছে, তো আমি পরে ছাড়া দেবো তাকে। এই যে পায়রাটা বাড়িয়েছে, পায়রাটা খাচ্ছে, বলতে এখন খাচ্ছে না আমাকে। তো কালো পায়রাটা ভিতরে আছে। চলো আগে এখন ফুল মুরগিদের খেতে দিয়ে নিই। খাওয়ার জন্য কেরম করছে, সব চলেছে, বদ্রি পাখি খাচ্ছে। এই যেখানে ফিন্স পাখিগুলো আছে আমার, তো এই ফিন্স পাখিগুলো আমি এখানে শিফট করে দিছি। তো এটা ছোটো জায়গা হয়ে যাচ্ছিলো, সেজন্য হয়তো ডিম দিচ্ছিল না। ফিন্স পাখিটা ছোটো জায়গা হয়ে যাচ্ছিলো মনে হয়, সেই জন্য ডিম দিচ্ছিল না, সেই জন্য আমি এই জায়গাটা শিফট করে দিছি। তো এখানে ঠিকঠাকই আছে। আর ফিন্স গেলে এখানে শিফট করে দিচ্ছি। তোমাদের কীরকম লাগতেছে, যদি ভালো লাগে থাকে তো কমেন্ট করবো অবশ্যই। বদ্রি পাখিগুলো চালগুলো খাচ্ছে।
তো এখন সব পাখিগুলো এখানে ছাড়ছি, তো একটু খাঁচার একটু ভরা ভরা লাগে, এত বড় খাঁচা এই দুইটা পাখি থাকে অতটা ভালো লাগে না। তো আর এক জোড়া ফিঞ্চ, তো ওই ফিঞ্চটাও ছাড়বো অবশ্যই, কিন্তু ওই ফিঞ্চটা ডিম দিতে জন্য ছাড়তেছি না এর মধ্যে।
তাহলে ভিডিওটা এটুকু ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।